চলুন আজ আমরা আলিপুর জু ঘুরে দেখি। প্রথমেই আমরা এক ঝলক দেখে নেব আলিপুর জু এর মানচিত্র ওরফে ম্যাপটি। ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমরা হাতি ও জিরাফের একটি সুন্দর স্ট্যাচু দেখতে পেলাম। আমরা তো ভেতরটা ঘুরে দেখবই, চলুন সাথে আপনাদেরও দেখাই। Let's go. একটু এগোতেই শুনতে পেলাম হনুমানের আওয়াজ, আর সেই পথেই লক্ষ্য করে দেখলাম কিছু হনুমান তারা লাফালাফি করছে এবং নিজেদের ভাষায় বিন্দাস কথা বলে যাচ্ছে। এই আওয়াজ তো আমার মাথার উপর দিয়ে চলে গেল, কিছু বুঝতে পারলাম না। তোমরা যদি বুঝতে পারো তো কমেন্ট করে প্লিজ জানিও। সত্যি এই হচ্ছে আমাদের পূর্বজ, এরাই হচ্ছে আমাদের পূর্বজ, যা ইতিহাস সাক্ষী আছে। এবার আমরা এগোলাম সামনের দিকে। দেখুন দুটি এমো পাখি যারা নিজেদের কর্মে ব্যস্ত। আরও কিছু এগোতেই দেখলাম আমাদের ভল্লুক ভাইয়া, তারা আপন মনে জলেতে তাদের খাবার সংগ্রহ করছে বা খেয়ে যাচ্ছে এবং ঘোরাফেরা করছে। আরও কিছুটা এগোতে দেখলাম হরিণ শাবক। যাই হোক, সব খাঁচার মধ্যে ঘেরা রয়েছে, ভেতরে ঢুকতে পারলাম না, তো আমরা দূর থেকেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। আরও কিছুটা এগালাম, এরপর এগোতে দেখুন গেলাম আমরা সাপের দুনিয়ায়। বিভিন্ন ধরনের অজগর সাপ, বিভিন্ন ধরনের। এই একটি অজগর সাপ দেখুন, সত্যি এত রকমের সাপ না দেখলে বিশ্বাসই করতাম না। আরও কিছু সাপ আছে, চলুন দেখি সাপগুলো, বাকি সাপগুলো। আছে পাইথন, ব্ল্যাক মাম্বা, আছে ময়াল, আছে অজগর।
বিভিন্ন প্রজাতির, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের সাপগুলি রয়েছে। প্রত্যেকটা সাপই একে অপরের থেকে তাকতবর এবং হিংস্র। মোট কথা একশো বলেই ছবি। কিন্তু এইটা কি সাপ আমি বুঝতে পারলাম না, কোন অজগর বুঝতে পারলাম না বা পাইথন বুঝতে পারলাম না।
কোবরা।
তোমরা যদি বুঝতে পারো আমাকে জানিও। এরপর আমরা এসে গেলাম গোসাপ, যাকে বলা হয় সাপের চার পা। সাপের চার পা দেখেছো তো? হ্যাঁ, এই যে সেই সাপের চার পা, গোসাপের বাচ্চা বা গোসাপ। এরা বেশি হিংসাত্মক হয়, প্রচণ্ড হিংসাত্মক। এরপর আমরা আরো সামনের দিকে গেলাম, দেখুন দেখি বাঘ মামা। এ কি বাঘ মামা তো দেখে মনে হচ্ছে নিচে খুব টেনশনের মধ্যে আছে, মনে হয় ওনার বাড়ির লোক যুদ্ধে গেছে তো, তাই উনি খুব টেনশনে আছেন। আমরা আছি কোনো ভ্রুক্ষেপই করছে না ইয়ার, আপন মনে ঘোরাঘুরি করছে এবং টেনশনে আছে। ওর চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে খুব টেনশনে আছে বেচারা। তাক ওকে আর বেশি ডিস্টার্ব করলাম না, সামনের দিকে আমরা এগিয়ে গেলাম। দেখি শেয়াল মামা, বাহ শেয়াল মামা, চতুর শেয়াল মামা। আচ্ছা, এরপর আরো সামনে যায়, আয় দেখুন
देखो भाई, देखो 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 कितना बड़ा है, संदेला है।
জলহস্তি।
आजा बेटा, आजा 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 ना, उतर उतर पानी उतर जा उतर।
প্রচণ্ড গরম পড়েছে ভাই, যার কারণে ও জলে নেমে পড়লো।
देखो
থাক, ওকে বেশি ডিস্টার্ব করার প্রয়োজন নেই আর।
उतर गया पानी डूब गया,
আমরা আরও সামনের দিকে এগোই।
चला गया अंदर अंदर। ये रहा, यहाँ आ रहा है।
এবার দেখি আমরা জিরাফের দেখা। এ কি, আমাদের দিকে পেছন দিকে মুখ ঘুরিয়ে নিল কেন? হেই গাইস, হেই ইধার আও। হ্যাঁ আসছে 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 আসছে। আরে আ যাও আ যাও আ যাও আ যাও আ যাও, আরো আ যাও আ যাও আ যাও আ যাও।
ওরে বাপরে, সেখানে সেটা সেটা কালারটা দেখাবো,
ये भाई देखो, एक नहीं आवाज सुन के और भी आगे यार। কিন্তু দেখো বন্ধুরা, এর কালার আর ওর কালার দুটোর মধ্যে আলাদা, ব্ল্যাক আর ওর সাদা, হেভি সুন্দর দেখতে বন্ধু, খুব দেখতে ভালো লাগছে।
আর অনেক আছে।
বাট কিন্তু কিছুতেই সামনে আসলো না, তাই দূর থেকে জুম করেই দেখালাম।
এসো এসো,
ঠিক আছে, সামনে আসলো না, কোনোভাবে আসলো না।
আবার বেরিয়ে
আবার দেখো, আবার একটা বেরিয়েছে, তিনটে। ও ঢুকে গেল ভেতরে। এ কি, দেখো ময়ূর, বাহ দুটি ময়ূর আপন মনে খেলা করছে।
খাঁচার ভেতরে তো ঢুকতে পারলাম না, তাই দূর থেকেই আপনাদের দেখালাম। এরপর আমরা আরও সামনে এগোলাম, এগোতে দেখি বাবা সিংহ মামা আপন মনে রোদের জ্বালায় গাছের তলায় এসে আরাম করছে। থাক, বেশি ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করলে বুঝতে তো পারছেন অবস্থা চট। চলুন আরও সামনে এগোই। কিছু পাখি দেখা পেলাম, বিভিন্ন প্রজাতির পাখি, কাকাতুয়া, তাই তো, হুম, অনেক রকমের পাখি আছে, অনেকগুলো পাখি রয়েছে। বাহ। এরপর আমরা সামনে এগোলাম, এগোতে দেখি সারি সারি বক বা সারস। সারসগুলোকে পুরো খাঁচার মধ্যে বন্দি করে রাখা আছে এবং ভেতরে একটি গাছের মতন করা রয়েছে, জলাশয় করা আছে। ওরা আপন মনে খাচ্ছে, ঘুমোচ্ছে, ঘুরছে। যাই হোক, এই পৃথিবীটা ওদের কাছে অনেক ছোট, খাঁচার মধ্যে বন্দি হয়ে থাকা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।